আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। যদিও এই বড় বড় চাকাগুলো নিয়ে ডেডিকেটেডলি কোনো আলাদা করে ভিডিও করার ইচ্ছা আমার ছিল না, তারপরেও দেখছি অনেকেই এই চাকা নিয়ে ভিডিও করছে এবং এই চাকার সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে অনেক কৌতূহল আছে। আসলে অনেকেই আমরা জানি এই চাকাগুলো হাজার মনের চাকা, কিন্তু এটা টোটালি ভুল। আমি ওখানে কর্মরত একাধিক ব্যক্তির সাথে কথা বলেছি এবং প্রত্যেকে আমাকে এটা এনশিওর করেছে যে এই চাকাগুলো আসলে হাজারমণি চাকা নয়। হাজারমণি চাকা একটি মাত্র ছিল কেরু এ‌্যন্ড কোম্পানিতে এবং সেটি পরবর্তীতে সমস্যাজনিত কারণে খুলে ফেলা হয়। পরবর্তীতে আমি আরও জানতে পারি যে ওই হাজারমণি চাকাটি সম্ভবত কেরু এ‌্যন্ড কোম্পানির ওয়ার্কশপে আছে। এরপর আমি ওয়ার্কশপে যেয়েও ওয়ার্কশপের লোকজনের কাছে খোঁজ নিই, কিন্তু হাজারমণি চাকাটা ওখানেও পাওয়া যায়নি। তাহলে এখন প্রশ্ন হচ্ছে এই চাকাগুলির নাম কি? আসলে এই চাকাগুলির নাম হচ্ছে, বইয়ের ভাষায় যদি বলি, রিডাকশন গিয়ার, কিন্তু ওখানে কর্মরত ব্যক্তিরা চাকাগুলোকে পেনিয়াম নামে অভিহিত করে থাকে। এগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন কিছু পেট্রোলিয়াম জাতীয় পদার্থ রয়েছে। প্রথমে আমি তো মনে করেছিলাম হয়তো এগুলো রস, পরবর্তীতে আমি ওনাদের কাছ থেকে জিজ্ঞাসা করি এবং ওনারা আমাকে এটা এনশিওর করে যে ওটা এক ধরনের গিয়ার অয়েল। রিডাকশন গিয়ারের পর এখন আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটার নাম মূলত রোলার। এই ধরনের রোলার কেরু কোম্পানিতে বর্তমানে পনেরো থেকে বিশটি আছে এবং প্রত্যেকটির ওজনই সাতাশ মণ করে। আসলে এগুলো আখগুলোকে অনেক বেশি করে চিপে রস বের করার কাজ করে থাকে।